বারবার কেন মাস মাস বলে চিৎকার করি, তাহলে এবার তোমরাই তার প্রমাণ হাতে নাতে দেখো, হাতে কি নাতে দেখো, একদম পরিষ্কারভাবে পরিষ্কার বোঝা গেল। SRABANTI দিকে যদি প্রপার একটা ভালো আইটেম সঙ্গে প্রেজেন্ট করা যায়, তাহলে সে আবারও একটা কোকাকোলার মতন ভাইরাল গান দিতে পারে। এবং নো ওয়ান, মানে একটু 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 বুস্ট করা হয়নি গানটাকে, গানটা পরিষ্কারভাবে একদিনের ভিতরেই এরকম ভাইরাল হয়ে গেছে। এটা একটা অভূতপূর্ব বিষয় না? ভাবো, এটা বড় কোনো সুপারস্টারের সিনেমা নয়, এটা বড় কোনো কমার্শিয়াল ছবির গান নয়। ভাবো এটা যদি রঘু ডাকাতে থাকে, মানে এরকম গান যদি রঘু ডাকাতে থাকে, ডাকাত পড়েছে গানটার কথা বলছি, এই গান যদি রঘু ডাকাতে থাকে তাহলে জাস্ট মানে একদিনের ভিতরে 1 মিলিয়ন ভিউজ জেনারেট করা বা বেশি জেনারেট করার ক্ষমতা রাখে। ইয়েস। তো যাই হোক, আমি এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। তার আগে একটা গান নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি ফিরেছি ঘরে, এই গানটার নাম, এবং এই গানটা হচ্ছে টাইমস মিউজিক বাংলা থেকে এসছে। এটা হচ্ছে তোমার শ্রীমান ভার্সেস শ্রীমতীর নতুন গান, এবং আজকে 9 ঘন্টা আগে এই গানটা এসছে। তো এই গানটা অ্যাকচুয়ালি আমি শুনছিলাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগার গান। দেখো, এই গানটা টিজারের ভিতরে ব্যবহার করা হয়েছিল। আমার যত গান শুনেছি আমি প্রত্যেকটা গানের থেকে না, মানে এটা রিভিউ করার জন্য বলছি না, এই গানটা ইটসেলফ তখন থেকেই ভালো লেগেছিলো। ফিরে আসে নদী, মানে ওই যে জায়গাটা এত সুন্দর করে করা, মানে ওটার ভিতরে ওই আপস্কেল ডাউনস্কেল ওই ব্যাপারগুলো রয়েছে। মানে আমি অত গানের বিষয় বুঝি না, বাট আমি দেখছি যে গলাটা কীরকম, মানে একটা কী বলবো, একটা মানে উপর নিচ করছে, এটা দারুণ লাগছে। এবং ওসব বাদ দিলাম, যত কঠিন কথা বাদ দিলাম, আমি বলছি সিম্পলভাবে গানটা শুনতে কত ভালো লাগছে, গানের ভিডিওটা কত সুন্দর হয়েছে। দেখো ছোট্ট একটা ভিডিও হয়েছে, সেখানে আমি বুঝতে পারছি যে এই যে 27 বছর ধরে একটা মানে ডিভোর্স কেস চলা, দেখো এই বিষয় সম্পর্কে আমার ধারণা খুবই কম, আমার এই বিষয় সম্পর্কে ওপর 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 একটা ধারণা, কারণ আমার বয়সটা কম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কিন্তু একটা জিনিস বুঝতে পারছি যে এটা কিন্তু যে কোনো মানুষের জন্যে কী রোম্যান্টিসাইজ একটা ব্যাপার না, মানে কি রোমাঞ্চকর একটা ব্যাপার না। তুমি ভাবো যে যারা কোর্টে গিয়ে নিজেদের বিরুদ্ধে লড়ছে তার জন্যেই, মানে সেই স্বামীর জন্যেই তার ওয়াইফ ইয়ে করে দিচ্ছে, লুচি আলু আলু চচ্চড়ি করে দিচ্ছে, এবং সেটা মিঠুন চক্রবর্তীর কাছে কি ভালো পারফরমেন্স দিয়েছে। অঞ্জনা বসু হোক, সেটা মিঠুন চক্রবর্তী হোক, সেটা অঞ্জন দত্ত হোক, এই ট্রায়াঙ্গেল ব্যাপারটাই দারুণ লাগছে। এবং একটা জায়গা আছে যেখানে মিঠুন চক্রবর্তী মানে এরকমভাবে ডাউনফল করছে এবং দাম করে পড়ছে, ঠিক আছে, ইয়েতে তোমার প্রিন্সেপ ঘাটের ওখানে, ওই শটটা আমার খুব ভালো লেগেছে, যেভাবে মানে বিশ্বনাথ এবং পরমব্রত ওদেরও যে মুভমেন্টগুলো সেগুলো খুব সুন্দর, ভালো লেগেছে, খারাপ লাগছে না। এবং সর্বোপরি যে জিনিসটা সেটা হচ্ছে এই গানটার সাথে ওই ওল্ড মানে তাদের বিয়ে হওয়া সেই মুহূর্ত এবং তাদের আবার মানে কেসটা চলছে ওদিকে, কিন্তু তাদের নিজেদের জীবনযাপন ধারণে কিন্তু কিছু চেঞ্জ হচ্ছে না, তারা কিন্তু একসাথেই রয়েছে। তো এটা ন্যাচারালি খুব একটা, আমি জানি না, মানে এরকম দেখা যায় না খুব একটা, তো এটা বেশ স্পেশাল, এটা বেশ দুর্দান্ত একটা গল্প। কেন বলছি, কারণ তারা কিন্তু একসাথেই রয়েছে, মানে এরকম দুম করে ডিভোর্স দিয়ে দেয় না, মানে এরকমও নয় যে ডিভোর্স চাইলেই ডিভোর্স দিয়ে দেয়। এটা কমার্শিয়াল ছবিরই এক্সাম্পল তুলছি, আমি খুব ফ্যান DEVদার। তো বলো না তুমি আমার বলে একটা ছবি ছিল, সেখানে দেখবে ডিভোর্স চাইলেই ডিভোর্স, 1 বছর তোমাকে থাকতেই হবে একসাথে, তারপরে তোমাকে ডিসিশন। ওটা কমেডির মাধ্যমে ডিজাইন করা হয়েছিল, প্রচণ্ড বেশি এন্টারটেনিং একটা ছবি ছিল। তো এখানেও কিন্তু সেম জিনিসটাই তৈরি করা হয়েছে। হ্যাঁ, হয়তো টার্গেট করছে এজেডদের, যে কারণে হয়তো মনে হচ্ছে যে না, ইয়াংয়ের ছবি হবে না, ইয়াং জেনারেশনের ছবি হবে না। তবে আমার মনে হয় যে দেখো, আমি পার্সোনালি বলতে পারি, আমি ঘ্যান ঘ্যানে প্যান প্যানে ফ্যামিলি ড্রামা অ্যাজ লাইক সন্তানের বিরুদ্ধে, কিন্তু এ ধরনের গান যদি থাকে, গানটা ইটসেলফ খুব সুন্দর হয়েছে, ব্যাপারটার ভিতরে ঘ্যান ঘ্যানে প্যান প্যানে ব্যাপারটা কম লাগছে, একটু বেশি স্মার্ট লাগছে ব্যাপারটা, তা তো অবশ্যই আমি সেটার পক্ষে, তাই না? তো আমার ভালো লাগছে ওভারঅল এই গানটা ভীষণ ভালো লেগেছে। এই গানটা অ্যাকচুয়ালিতে মানে এই গানটা না খুব সিচুয়েশনাল সং, এই গানটা কিন্তু কখনোই মানে ওরকম কমার্শিয়ালকে মাথায় রেখে বা কিছুকে মাথায় রেখে ওরকমভাবে এই গানটা না খুব মানে হৃদয় থেকে এসছে এরকম মনে হচ্ছে যেন। এখানে রূপঙ্কর বাগচি অসাধারণ গানটা গেয়েছেন। দেখো, রূপঙ্কর বাগচিকে যত কন্ট্রোভার্সি হোক না কেন, উনি গানটা কিন্তু ভালো গায়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ইমনও কিন্তু দারুণ গানটা গেয়েছে। দেখো, ইমন চক্রবর্তী এমন একটা কথা, তার প্রসঙ্গেই পরের প্রসঙ্গে আসবো সেখান থেকে। এবং ইন্দ্রজিৎ দাশগুপ্ত আমরা জানি যে মানে উনি জাস্ট নেইলড ইট একজন মানে আইডি, তাকে সবাই বলে যে একজন অসামান্য মিউজিক ডিরেক্টর। তোমরা দেখো না মানে যত বড় বড় অ্যালবাম আছে, হিট হিট অ্যালবাম আছে, যেগুলো আজও ব্যবহার হয়, সেগুলোও কিন্তু উনি কমার্শিয়াল হোক আরবান হোক সব দিকেই উনি একদম কী বলবো নিপুণ একটা ব্যাপার। যাই হোক, আমার এটা খুব ভালো লেগেছে গানটা, এই কারণে তোমাদের সাথে। ডাকাত পড়েছে গানটা 3 লাখ মানুষ দেখে ফেলেছে একদিনে। আমি বারবার বলি যে কমার্শিয়ালিজম এই কারণেই ইম্পর্ট্যান্ট, মাস জিনিসপত্র এই কারণে ইম্পর্ট্যান্ট। কেন এত লড়াই করছি যে ভাই বাংলায় এ লেভেলের মাস চাই? তুমি বলো আজকে বম্বের ক্রিয়েটার যারা রয়েছে তারা কেন মানে মাস মাস বলে চিৎকার করবে? কারণ তাদের ওখানে মাস ক্রিয়েট হয়, রোজ কিছু না কিছু ক্রিয়েট হচ্ছে মাস সিনেমায়। আমাদের এখানে আইটেম সং বিষয়টা অনেকটা কমে গেছিলো। এবার তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি, নাশা বলে একটা গান হয়েছে, নাশা জাতু তরলে তে তেরা জন এই গানটার কথা আমি বারবার কেন বলছি? কারণ ওখানে জাস্ট খেয়ে নিয়েছে। আজকে রাতে পুরো টেমপ্লেটটাকে ব্যবহার করেছে ওরা। আমার হেভি লেগেছে গানটা, মানে তুমি যতবার ওই লেভেলে ব্যবহার করবে না, মানে তামান্নাকে ওই মাখন ব্যাপারটা রয়েছে, সেম জিনিসটা আমাদের এখানে শ্রাবন্তীদির রয়েছে। আমি কেন এই প্রসঙ্গে আছি, আইটেম সং বিষয়টার ভিতরে আসছি, দেখো এটা কত ওয়াইডার অডিয়েন্সকে টার্গেট করে। আমি মানে ওয়েট, আমি এখানেই এই কারণেই বলছি যে আবারও এই ভিডিওর ভিতরে একটাই রিকোয়েস্ট, DEVদা তুমি আইটেম সং রাখো, মানে we want item song. দেভিয়ান্সরা ভুলে গেলে চলবে না, তোমাদের লড়তে হবে আবার। We want item song এই লেভেলে ভাইরাল হচ্ছে। একটা আরির গান যদি এই লেভেলে ভাইরাল হতে পারে, আরি কিন্তু কোনো বড় বাজেটের ছবি নয়, আরি কিন্তু কোনো ওই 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 মানে ওই ব্যাপারটা না, তো সুপারস্টার দেবের একটা বড় বিগ ছবি, সে যদি গোটা বাংলায় ওই গান ঘোরে, তাহলে তুমি ভাবো যে ওই গান মিনিমাম বলছি 150-200 মিলিয়ন কোনো ব্যাপার না, চুটকিতে আসবে। এবং এরকম বড় স্টার হিরোইন থাকতে হবে, ঠিক আছে? আসছি সেসব পয়েন্টে, আমি এই ভিডিওটা বড় হতে পারে, আমি আগেই বলে দিলাম, কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করো এখানে, এই যে নাশা গানটা, এই গানটা দিয়ে শামাকে মনে করিয়েছে আবার, তাই তো রেড টুতে দেখো কী লেভেলে ভাইরাল হয়েছে, দেখো ওই ছবিটাকে নিয়ে কী আলোচনা হচ্ছে শুধুমাত্র ওই আইটেম সংটার জন্য।
প্রচুর অডিয়েন্স টানে ভাই আইটেম সং, এটা মানতেই হবে। তো এক্ষেত্রেও এই ডাকাত পড়েছে এই গানটা ইটসেলফ এত মারাত্মক অডিয়েন্স রয়েছে, বিশ্বাস করো একদিনের ভিতরে 3,02,000 ভিউজ হয়ে গেছে এবং এটা ভিউজটা কিন্তু ইনক্রিজিং এবং গোটা ইন্ডিয়াতে number 6 on trending of music, এখানে পরিষ্কার লেখা রয়েছে, তোমরা নিজেরা দেখে নাও, number 6 of trending of music, তোমরা নিজেরা খুলে দেখে নাও। এই দেখো, আমি জাস্ট এটাতে টাচ করছি, তোমরা নিজেরাই দেখো, দেখেছো? সেখানে নাম্বার 1-এ রয়েছে শামা, মানে সরি নাশা, এই শামা নাশা একই ব্যাপার। তুমি নিজে ভাবো তো যে এই গানটা কি করে দিয়েছে, এই যে নাশা গানটা, মানে যে যাই বলুক না কেন ভাই, এই গানটা জাস্ট নেক্সট লেভেলে কিছু করে দিয়েছে। তামান্না করেছে, দেখিয়েছে সেই লেভেলের কিছু। এবং আজকে আমি নাম্বার 6 নম্বরে আমাদের ডাকাত পড়েছে, দুটোই দেখো আইটেম সং, ঠিক আছে। আর একটা গান ছিল আমার এখন মনে পড়ছে, ওই গানটা আমি রিভিউ কোনোদিনই করিনি, কিন্তু ওই গানটা আমি রেগুলার কম বেশি শুনি, হুইয়া মাম তো এরকম একটা গান ছিল। তো আইটেম সং না প্রচুর অডিয়েন্স টানতে সক্ষম হয় ভাই, আইটেম সং পারে ওই অডিয়েন্সটাকে কেটার করতে। একটা কিশোরী যে লেভেলের অডিয়েন্স কেটার করতে পারে না, তার বাপ লেভেল আইটেম সং কেটার করতে পারে। তো এটা দেখতেই পাচ্ছ যে এমন কিছু কিন্তু গানটা মানে বিশাল প্রশংসিত হচ্ছে বা ইয়ে হচ্ছে এরকম না। শ্রাবন্তীকে আবার ওই ওল্ড ফরম্যাটে পেয়েছে লোকে, পাগলের মতন গোগ্রাসে গিলছে। এবার ভাবো রঘু ডাকাতে যদি ওরকম ধরনের গান থাকে, এরকম এই ডাকাত পড়েছে লেভেলেই গান থাকে, এবং সেটা স্কেলটা তো আরও বিগ হয়ে যাবে না, আরও বড় হয়ে যাবে না। তো সেটা তুমি ভাবতে পারছো যে সেটার অডিয়েন্স কী লেভেলে খাবে সেই গানটা, গোগ্রাসে গিলবে। আর দেবদা থাকলে, দেব শ্রাবন্তী এরকম কিছু যদি হয়, অনেকেই দেখছিলাম এটাকে আপডেট হিসেবে ধরে নিচ্ছে, ভাই এটা আপডেট নয়, একটু বোঝার চেষ্টা করো। আমি যেটা বলতে চাইছি এটা আপডেট নয়, কিন্তু এটা একটা ফ্যান্সের চাহিদা বলা যে ভাই করো ভাই, এটা চলছে, এটা ভাইরাল হচ্ছে, মাস অডিয়েন্সের পছন্দ থাকলে। খাদান কিন্তু মাস অডিয়েন্সের পছন্দ হয়েছে, ফুল সিটি মার হয়েছে, যে কারণে আজকে 25 কোটি টাকার ব্যবসা করেছে, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমি সব কথা দেবদাকে টেনে নিয়ে এলাম, বাট দিনের শেষ ওই যে মানে ফ্যান বয় হিসেবে এটা চাই যে দেবদা আবার আইটেম সং করুক, একটা ঝাঁক 100-150 মিলিয়ন কিশোরীর লেভেলের একটা গান, ঠিক আছে, রঘু ডাকাত থেকে আর বেঙ্গল ট্যুর ভাই, সারা বাংলায় গানটা পচতে থাকুক, ঠিক আছে। আর মানে রঘু ডাকাতের চার্টবাস্টার একটা অ্যালবাম বেরোক, ঠিক আছে, প্রত্যেকটা গান 10 মিলিয়নের ওপরে যাক, চল ভাই খেলা হবে। আমি তো এটাই চাই, চল ভাই খেলা হবে। আর আজকে আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি ইয়াসদার জন্যে, অবশ্যই তাকে কনগ্রাচুলেশন, সে একটা ডেলিভার করে দিয়েছে, তার ছবি থেকে একটা ডেলিভার হয়ে গেছে একটা চার্টবাস্টার গান। এই গানটা চার্টবাস্টার হবে, মিলিয়ে নিও আমার কথা। এই গানটা মিনিমাম বলছি ভালো ভিউজ জেনারেট করবে। মানে ইয়াসদার প্রত্যেকটা ছবিতে আমি দেখেছি একটা গান কিছু না কিছু করে বেরিয়ে যায়, আর সেটা মারাত্মক ভাইরাল হয়ে যায়। তো ডাকাত পড়েছে হচ্ছে সেই গানটা হবে যেটা ভাইরাল হয়ে যাবে। আমাদেরকে Bangla industry please item song বানাও, আরও মস্তি পাই একটু। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।